আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। চীনের প্যারেডে যাচ্ছেন পুতিন কিম, আমন্ত্রণ পাননি পশ্চিমা নেতাদের কেউ। বেইজিংয়ে একটি সামরিক কুচকাওয়াজে যোগ দেবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার কিম জং উন। এ সময় তারা প্রথমবারের মতো চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে প্রকাশ্য একত্রে হাজির হবেন, যা পশ্চিমা চাপের বিরুদ্ধে একসঙ্গে দাঁড়ানোর ইঙ্গিত। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছেন, আগামী সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া এই কুচকাওয়াজে ২৬ জন বিদেশি রাষ্ট্র ও সরকার প্রধান অংশ নেবেন। তবে পশ্চিমা দেশগুলোর কোনো নেতা আমন্ত্রণ পাননি। কেবলমাত্র স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোকে ডাকা হয়েছে, যিনি ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রের একজন নেতা। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, বিজয় দিবস কুচকাওয়াজটি জাপানের বিরুদ্ধে চীনের যুদ্ধের ৮০তম বার্ষিকী এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে আয়োজিত হচ্ছে। কুচকাওয়াজে চীন তাদের শত শত বিমান, ট্যাঙ্ক ও অ্যান্টি ড্রোন সিস্টেম সহ সর্বশেষ সামরিক সরঞ্জাম প্রদর্শন করবে বলে আশা করা হচ্ছে। এটি হবে তাদের সামরিক বাহিনীর নূতন শক্তি কাঠামোর পূর্ণাঙ্গ প্রদর্শনী। চীনে তিন নেতার দেখা হওয়ার বিষয়টি উদ্বেগের হতে পারে পশ্চিমা দেশগুলোর। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এই আয়োজনে শুধু চীন ও গ্লোবাল সাউথের মধ্যকার সংহতির বার্তাই দেবেন না, বরং নিষেধাজ্ঞার কবলে থাকা রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গেও দৃঢ় সংহতির প্রকাশ ঘটাবেন। আরটি ইন্টারন্যাশনাল জানিয়েছেন, সফরে পুতিন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটে অংশ নেবেন। আগস্টের ৩১ থেকে ১ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই সামিট। চীনের সহকারী পররাষ্ট্রমন্ত্রী লিউ বিন সম্প্রতি বলেছেন, এই সামিটে দেশের অঞ্চলগুলোর প্রধান, ২০টি দেশের প্রধান এবং ১০ জন আন্তর্জাতিক অর্গানাইজেশনের প্রধান উপস্থিত থাকবেন।
তবে সেখানে পুতিন থাকবেন কিনা তা এখনো নিশ্চিত নয়। আরটি জানিয়েছে, হাই রিভারের তীরে চীনের প্রেসিডেন্ট এবং একই সময়ে কয়েকটি বৈঠক রেখেছেন। এ সময়ে জি জিনপিং বৈশ্বিক নেতা ও তাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবেন। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম সর্বশেষ 2019 সালের জানুয়ারিতে চীন সফর করেছিলেন।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।